আচ্ছা, যদি এমনটা হয় যে আপনার মৃত্যুর পর আপনাকে দাহ না করে বা কবর না দিয়ে আপনার শরীরে মোম ঢেলে আপনাকে সংরক্ষণ করা হলো বছরের পর বছর, তবে কেমন হবে? কি কল্পনাও করতে পারছেন না তো? কিন্তু বাস্তবেই এমন হয়েছে মেক্সিকো শহরে। মেক্সিকো শহরে চিহুয়াহুয়া নামক স্থানে 1930 সালে লা পপুলার নামক একটি বিখ্যাত ব্রাইডাল শপে একটি ম্যানিকুইন বা পুতুল নিয়ে আসা হয়। কেবল পুতুল বলাটাই ভুল, কারণ এই পুতুলটিকে প্রাণবন্ত বা রহস্যময়ী জীবন্ত পুতুলও বলা যেতে পারে। কারণ পুতুলের গায়ের ত্বক, হাতের চামড়া, পায়ের তালু, শিরা, উপশিরা, এমনকি চোখের পাতা ও আঙ্গুলের নখও ছিল জীবন্ত মানুষের মতনই সজীব। এখানেই শেষ নয়, দোকানে কর্মরত কর্মচারীরা এও দাবি করেছে যে এই পুতুলের হাতের তালুও সাধারণ মানুষের মতনই ঘেমে থাকত। পথ চলতি জনতারা দাবি করেছে যে তারা যখন দোকানের সামনে দিয়ে যেত তখন যেন এই পুতুল তাদের লক্ষ্য করত। সবার দৃষ্টির অগোচরেই স্থান পরিবর্তন করত এই পুতুল। এখানেই শেষ নয়, কেউ কেউ তো এমনও দাবি করেছেন যে এই পুতুলটি যেন তার চোখের সামনেই নড়াচড়া করেছে। এই রহস্যময় পুতুলটি আসলে কে জানেন? স্থানীয় বাসিন্দাদের দাবি যে এই পুতুলটি হুবহু দেখতে সেই দোকানের মালিকের মেয়ের মতো, যার অত্যন্ত মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছিল বিয়ের দিনই একটি মাকড়সার কামড়ে। আর তার কয়েকদিন পরে এই পুতুলটিকে আনা হয়। তাই স্থানীয় বাসিন্দারা দাবি করেছে আসলে সেই মৃত মালিকের মেয়েটির শরীরে মোম ঢেলে তৈরি করা হয়েছে এই ম্যানিকুইন বা মোমের পুতুল। আসলে এই মোমের পুতুলটি সেই মৃত মেয়েটিরই মোম দিয়ে সংরক্ষণ করা দেহ। এই নিয়ে যখন প্রশ্ন করা হয়েছে সেই দোকানের মালিককে, দোকানের মালিক এই বিষয়ে কোনো মন্তব্য করেননি বা এই বিষয়টিও অস্বীকার করেননি। তাই সবাই মেনেই নিয়েছে এই পুতুলটি আসলে দোকানের মালিকের মেয়েরই মৃতদেহের সংরক্ষণ। আশ্চর্যের বিষয় তো এই যে।